এটা পড়েছে পূর্ব বাসাবো পাটোয়ারি গলি। এগারোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি flat বিক্রি করা হবে। আরেকটা হচ্ছে লিফটের তিন চারতলায় এগারোশো পঞ্চাশ বর্গ ফুটের দুইটি flat বিক্রি করা হবে। প্রত্যেকটা ফ্ল্যাটে রয়েছে তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম এবং দুইটা করে বেশ বড় ব্যালকনি। প্রজেক্ট অলমোস্ট রেডি একটা প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য চলে এসেছি বাসাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের। ইয়েস ভিউয়ার্স, সফটল্যান্ডের একটা রেডি প্রজেক্ট, অলমোস্ট রেডি একটা প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য চলে এসেছি বাসাবো। অর্থাৎ বাসাবো এটা পড়েছে পাটোয়ারি গলিতে। এখানে এগারোশো পঞ্চাশ বর্গফুটের দুই থেকে তিনটি flat বিক্রি হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য দিতে ভিউয়ার্স শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাবো, শেষে একটা গ্লান্স সব তথ্য বলে দেবো। প্রথমে আমি যে ফ্ল্যাটটা দেখাচ্ছি, আপনারা যদি দেখেন এখানে একটা বেডরুম। এই বেডরুমটা আপনার ইচ্ছে করলে মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন, চাইল্ড বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। এই বেডরুমটা যেটা দেখছেন বেশ সুন্দর, একদম দৈর্ঘ্য প্রস্থ প্রায় সমান, প্রায় এখানে দশ বাই দশ বাই বারো, একশো বিশ স্কোয়ার ফিটের মতো হতে পারে, কম বেশি হতে পারে। এই রুমটার এখানে হচ্ছে আপনি যদি দেখেন এখানে একটা আছে, একটা ওয়াশরুম আছে। ভিউয়ার্স, আমি আস্তে আস্তে পুরো ফ্ল্যাটটাই দেখাবো শুরু থেকে, অর্থাৎ একটা রুম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই রুমটা এই রুমটা দেখানোর পরে আমি সরাসরি চলে যাচ্ছি একদম শুরু থেকে, অর্থাৎ একদম যদি এন্ট্রেন্স থেকে দেখাই সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে আমি বলবো এটা হচ্ছে এন্ট্রেন্স, এদিক থেকে লিফট এবং লবি যদি দেখাই আমি আপনাদেরকে, এটা বেশ বড় প্রশস্ত একটা এখানে সিঁড়ি আছে। এটা লিফট এবং লবির জায়গা। এই সিঁড়ি থেকে এই জায়গাটা, এটা হচ্ছে করিডোর এবং এটা হচ্ছে লিফট, বেশ বড় একটা লিফট। এটা হচ্ছে লিফটের ফাইভ, অর্থাৎ ছয়তলা। আমরা এখন ছয়তলায় আছি। এখানে পৌনে চার কাঠা জায়গার উপরে জি প্লাস এইট নয়তলা। এই দিক থেকে আছে একটা ইউনিট, এটা অলরেডি সোল্ড আউট। এখন যে ইউনিটটা আছে সেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। এবং আমি মনে করি যতগুলো flat আছে সবচেয়ে ভালো ডিজাইন হয়েছে এই এগারোশো পঞ্চাশ। আমি আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাচ্ছি, আপনারা দেখেন এই যে এটা এন্ট্রেন্স। এই এন্ট্রেন্স থেকে আমি আপনাকে দেখাবো ড্রয়িং অ্যান্ড ডাইনিং। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি এই প্রজেক্টটা অলমোস্ট প্রায় কিন্তু রেডি। এটা দুই থেকে দুই মাসের মধ্যেই ইনশাল্লাহ হ্যান্ড ওভার মতো একটা উপযুক্ত পরিবেশ তৈরি হয়ে গেছে। এই ফ্ল্যাটে অলরেডি আপনি দেখেন অলরেডি টাইলস কিন্তু চলে এসেছে। টাইলসের কাজও আমরা কিছুদিনের মধ্যে শুরু করব। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। শুরুতে আমি বলছিলাম যে এন্ট্রেন্স থেকে ঢুকে এই যে জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং। আপনি যদি দেখেন এটা এটা হচ্ছে কেউ চাইলে এখনও সুযোগ আছে ফুল হাইট করতে পারেন, অলমোস্ট কিন্তু ফুল করাই আছে। এবং এই পাশে অর্থাৎ পুরোটাই আপনি যদি দেখেন পুরোটাই ওপেন, অর্থাৎ এটা হচ্ছে নর্থ সাইড, উত্তর সাইডটাকে একদম পুরোটাই ওপেন। আর এটা হচ্ছে ড্রয়িং।
আর এটা হচ্ছে ডাইনিং। ইয়েস, এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, দুইটা ব্যালকনি আছে। ড্রয়িং ডাইনিংটা আপনারা দেখছেন। ডাইনিংয়ের এই সাইডে একটা স্পেস আছে যেটা আপনারা এখানে সুন্দর করে ক্যাবিনেট করতে পারবেন। সুন্দর করে একটা স্পেস আছে যেখানে ভালোভাবে এখানে ক্যাবিনেট করতে পারবেন। ইয়েস, আপনারা ড্রয়িং ডাইনিং দেখছেন। প্রথম যে বেডরুমটা আছে তার গেস্ট বেডরুমটা, এটা হচ্ছে গেস্ট বেডরুম। প্রায় একশো স্কোয়ার ফিটের এখানে একটা গেস্ট বেডরুম আছে। আপনি যদি দেখেন বেশ ভালো একটা এখানে এটা রুম আছে, যেটার সাথে এদিকে একটা বেশ বড় একটা উইন্ডো আছে। একটা রুম দেখলেন আপনারা। একটা রুমের পাশে আমি বলবো যে এই দিক থেকে আপনারা যদি দেখেন ড্রয়িং ডাইনিং, এটা এই রুমটা কিছুটা আপনাদেরকে দেখিয়েছি, আবার আমি দেখাবো। এদিক থেকে আরেকটা রুম আছে এবং এর পাশে হচ্ছে এদিকে হচ্ছে রান্নাঘর আছে। তার আগে আমি একটু কমন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ড্রয়িং ডাইনিংয়ের সাথে এখানে একটা কমন ওয়াশরুম, তিনটা ওয়াশরুম, তার মধ্যে এখানে একটা কমন ওয়াশরুম আছে। অর্থাৎ ওয়াশরুমের অলরেডি কিন্তু দরজা কিন্তু অলরেডি লেগে গেছে। অর্থাৎ এখানে একটা ওয়াশরুম আপনারা দেখলেন, ড্রয়িং ডাইনিং, এই দিক থেকে এই রুমটা যেটা আমি আপনাদেরকে প্রথম দিকে দেখাচ্ছিলাম, এই যে রুমটা একদম বেশ বড় একটা রুম, প্রায় একশো বিশ স্কোয়ার ফিটের কম বেশি হতে পারে। এখানে একটা রুম আছে, এটার সাথে একটা বড় ব্যালকনি আছে। দেখেন আপনারা একটু আগে দেখলেন যে নর্থ সাইডটা ওপেন, এটা কিন্তু ওয়েস্ট অর্থাৎ পশ্চিম, পশ্চিম সাইডটা আপনারা দেখেন যে লাইফ টাইম আপনারা ওপেন পাবেন। ইয়েস, আপনারা দেখে ফেললেন দুইটা বেডরুম যেটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে। এবার আমি আপনাদেরকে আবার নিয়ে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে যাওয়ার আগে আমি একটু কিচেনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কিচেন। এগারোশো পঞ্চাশ বর্গফুটের জন্য বেশ বড় কিচেন বলা যাবে না, মাঝারি স্টাইলের একটা কিচেন, যেখানে সামনে কিন্তু একটা বেশ বড় একটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডো আছে এবং সামনে কিন্তু একটা ওপেন, অর্থাৎ এর পরের যে বিল্ডিং সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এটা আর বড় হবে না। That means এখানে আপনারা লাইফ টাইম এই জায়গাটাও ওপেন পাচ্ছেন, অর্থাৎ পশ্চিম সাইডটাও ওপেন পাচ্ছেন। এদিক থেকে এবার আমি আপনাদেরকে নিয়ে যাব মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের দুইটা সাইড, অর্থাৎ পশ্চিম সাইডটাও ওপেন আর এদিক থেকে উত্তর, অর্থাৎ উত্তর সাইডটাও লাইফ টাইম ওপেন। মাস্টার বেডরুমটা বেশ বড় একটা মাস্টার বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। এটা মাস্টার বেডরুম ওয়াশরুম দেখে ফেললেন।
আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের যে একটা ব্যালকনি, বেশ বড় একটা ব্যালকনি আছে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য বলে দিব। শুরুতেই বলবো লোকেশন। লোকেশনটা হচ্ছে একদম আমি বলি, এটা পড়েছে বাসাবো। একটু আগে আমি বাসাবো তথা খিলগাঁও ফ্লাইওভার থেকে নেমে যে রোডটা অর্থাৎ বাসাবোর দিকে আসছে, অর্থাৎ পূর্ব বাসার দিকে, আমার মোটরসাইকেলে তিন থেকে চার মিনিট লেগেছে এই জায়গাতে আসতে। অর্থাৎ বাসাবো খিলগাঁও ফ্লাইওভার, অর্থাৎ যারা মতিঝিলে আছেন বা যারা আসলে কমলাপুর রেল স্টেশন থেকে আসেন, তারা কিন্তু খুব সহজে খিলগাঁও ফ্লাইওভার থেকে নেমে জাস্ট আমি মনে করি যে তিন থেকে চার মিনিটের মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। অর্থাৎ আমি যদি বলি যে এটা পড়েছে পূর্ব বাসাবো পাটোয়ারি গলি, আমি বলি পূর্ব বাসাবো পাটোয়ারি গলি, যেটা যেটা হচ্ছে অনেকে অনেকে চিনবেন যে পূর্ব বাসাবো পাটোয়ারি গলি, যেটা পড়েছে চৌরাস্তা, অর্থাৎ পাটোয়ারি গলির একদম মাঝখানে চৌরাস্তা আছে একটা, চৌরাস্তা থেকে দাঁড়ালে আমাদের এই বিল্ডিংটা প্রজেক্টটা দেখতে পারবেন। এছাড়াও আপনারা যদি গরান টেম্পু স্টেশন থেকে আসেন, সেখান থেকে কিন্তু জাস্ট দশ মিনিটের মধ্যেও কিন্তু এই প্রজেক্টে চলে আসতে পারবেন। এটা পড়েছে পূর্ব বাসাবো পাটোয়ারি গলি। এখানে পৌনে চার কাঠা জায়গার উপরে জি প্লাস এইট অর্থাৎ নয়তলা বিল্ডিং। এই নয়তলা বিল্ডিংয়ের লিফটের ফাইভ অর্থাৎ ছয় তলায় এগারোশো পঞ্চাশ বর্গ ফুটের একটি flat বিক্রি করা হবে। আরেকটা হচ্ছে লিফটের তিন, চার তলায় এগারোশো পঞ্চাশ বর্গ ফুটের দুইটি flat বিক্রি করা হবে। প্রত্যেকটা ফ্ল্যাটে রয়েছে তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম এবং দুইটা করে বেশ বড় ব্যালকনি। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা কিন্তু দুইটা সাইড ওপেন পাচ্ছেন, একদম পূর্ব সাইডটা, উত্তর সাইডটা ওপেন এবং পশ্চিম সাইডটা লাইফ টাইম ওপেন পাচ্ছেন। এখানে এখানে ব্র্যান্ড নিউ, জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে টাইলস অলরেডি কিন্তু চলে এসেছে। কিছুদিনের মধ্যে টাইলস লাগানো হবে, দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু এটা হ্যান্ড ওভার হবে, প্রায় রেডি। যারা এই ধরনের রেডি flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা সুলভ মূল্যে, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, ছয় হাজার টাকা পার স্কোয়ার ফিটে, ছয় হাজার টাকা পার স্কোয়ার ফিটে যারা এই বাসাবো অর্থাৎ মতিঝিল কমলাপুর থেকে দশ থেকে পনেরো মিনিট দূরত্বে যারা রেডি flat কিনতে যাচ্ছেন, একদম জাস্ট এখনই, অর্থাৎ আপনারা চাইলে পনেরো দিনের মধ্যে উঠতে পারবেন। এই ধরনের ফ্ল্যাটে যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven double two one six nine double two nine অথবা zero one nine seven two double three six zero five zero, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ভিউয়ার্স, আমি আবারও বলে রাখি, যারা এটা একবারে নিতে যাচ্ছেন অর্থাৎ আমি যদি বলি যে আপনারা স্কোয়ার ফিট এবং ইউটিলিটি সব কিছু মিলে যদি আপনারা এটার দাম আসে বাহাত্তর লাখ টাকা, আপনার প্যাকেজ সত্তর লক্ষ টাকা হলে এটা নিতে পারবেন। আমি শুধুমাত্র এটুকু বলে রাখছি যে যারা রেডি flat, একদম খোলা মেলা একটা রেডি flat কিনতে যাচ্ছেন, এখনই উঠতে পারবেন, এই ধরনের flat কিনতে যাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজকে এটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে সফটল্যান্ডের অন্য কোনো প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু।